আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু অবশ্যই কমেন্ট করে আমার জানাবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। আমি ওয়াদা করছিলাম যে আজকে দশটা বাজে লাইভে আসবো, বাট আমি একটু লেট হয়ে গেছি। আমার হচ্ছে আমাদের গাড়িতে একটু সমস্যা ছিল এই কারণে। তো দেখি লাইভটাতে কে কে জয়েন করে। আজকে আমরা আলোচনা করব আপনার নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া এবং মলদোভা নিয়ে। এখানে গুরুত্বপূর্ণ অনেক টেকনিক্যাল বিষয় আছে যেগুলো নিয়ে আলোচনা করব আমরা ইনশাল্লাহ। দেখি কে কে লাইভে জয়েন করে। লাইভটা চালু হয়েছে কিনা তাও বুঝতেছি না, একটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি জয়েন করলাম বস গেমিং। ধন্যবাদ ভাই, তুমি যে আগে জয়েন করছো এই জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু আমার জানাবে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, তাহলে সবার জন্য সুবিধা হবে। এবং যার যার কোশ্চেনগুলো আছে অবশ্যই একটু আমার করবা। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে রাখছে। রাসেল ভাই ইনশাআল্লাহ। রাসেল ধন্যবাদ, তুমি আছো ভাই। ওয়ালাইকুম আসসালাম ইমরান হাসান স্বপ্ন ভুইয়ান জি ক্লিয়ার আছে, thank you. আচ্ছা ভাই, আজকে অনেক কথা বলার আছে আমার। আসলে বর্তমানে যে সমসাময়িক ব্যবস্থা যে অবস্থায় আছে, বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতিতে বাংলাদেশের যে হিউজ পরিমাণ রিফিউজাল সার্বিয়ার জন্য আসতেছে এবং নর্থ মেসিডোনিয়া কি হচ্ছে, মলদোভা ওগুলো এবং কসোভো নিয়ে অনেকে কোয়েশ্চেন করছিল, এগুলো সব আমরা আলো আলোচনা করব। তো সবাই একে একে একটু কোয়েশ্চেনগুলো করলে মনে হয় ভালো হয়। এবং লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিবা, করে দিলে অন্যান্য যে ভাই ব্রাদাররা আছে যারা, তারাও একটু উপকৃত হবে। আগে প্রথমে মেসিডোনিয়া আপডেট অবশ্যই দিব, মেসিডোনিয়া আপডেট দিব আগে, তারপরে অন্যান্য দেশ। আলহামদুলিল্লাহ জিয়াউর রহমান, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দেখি লাইভটা একটু শেয়ার করো, দেখি আর কয়জন জয়েন করে আমাদের সাথে। যারা জয়েন করবে, যত জয়েন করবে সবাই একটু উপকৃত হবে। আমার কাছে হিউজ এস এম এস আসে, আসলে শত শত এস এম এস আসে, এখন সবার উত্তর দেওয়া তো সম্ভব না। তো ভাবলাম লাইভে একটু কোশ্চেন করলে সবার মানে উত্তরগুলো আমি দিতে পারবো। কারণ একে একে যদি আমি এক হাজারের মেসেজের উত্তর দিতে যাই, আমার দ্বারা মনে হয় চার পাঁচ দিনও সম্ভব না। তারপরে চার পাঁচ দিনের মধ্যে আরও এক দেড় হাজার আইসা জমা হয়ে থাকে। আমি আন্তরিকভাবে দুঃখিত যে তোমাদের সবার কারোই টাইম মতো উত্তরগুলো দিতে পারি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ হচ্ছে তিন চারজন মডারেটর আছে, তারা থাকা সত্ত্বেও আমি মনে করো যে করে মানে কুলায় উঠতে পারি না আর কি। তো সর্বোপরি আপনি একটা প্রশ্ন করেন, কোথায় জমা দিয়েছেন? আমি করে হ্যাঁ কর্নিয়াতে জমা দিছো ভাই, বুঝছি। ওইটা আমি দেই নাই, কারণ হচ্ছে কি তুমি যখন কর্নিয়া নাম লেখো তখন কর্নিয়ার পাবলিসিটি হয়। কারণ আমার এখানে চার লক্ষ মানুষ মনে করে দেখে, আরও বেশি দেখে, পাঁচ লক্ষ মানুষ দেখে। তো সেই ক্ষেত্রে কর্নিয়ার পাবলিসিটি হোক আমি চাই না, কারণ তারা যেমন ভালো এমন ভালো ভালো যা সব সবাই তো আর ভালো না, তো অনেক কথা বলতে বলা আছে না, তো যার কারণে আমি চাই না যে এটা সবাই জানুক। তো যাক আলহামদুলিল্লাহ জমা দিছো, অবশ্যই পাবা, হয়তো একটু সময় লাগবে, কিন্তু আগে পরে ইনশাল্লাহ উঠে যাবে তোমাদের কাছে। আলহামদুলিল্লাহ জিয়াউর রহমান, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দয়া করে সুন্দরবন সুন্দরবন ট্রাভেলসের অনেক কাজ আমাদের পেন্ডিং আছে এবং আমরা আশা করতেছি কাল পরশু থেকে আর কিছু কিছু করে কাজ শুরু ওঠা শুরু করবে। একটু সময় নিয়েছি সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, তবে আমরা আশা করতেছি যে সামনের সপ্তাহ থেকে খুব ভালো নিউজ আমরা দিতে পারবো সুন্দরবন ট্রাভেলসে। এবং আমরা নতুন করে ফাইল নিচ্ছি না, তো সুতরাং নতুন করে ফাইল দিবা না। এর নতুন আমরা যা আগের ফাইলগুলো ছিল এগুলো আমরা শেষ করতেছি, নতুন করে কেন কোনো ফাইল আমরা নিচ্ছি না। তো সেই ক্ষেত্রে নতুন করে ফাইল যদি নেয় আমি এটার জন্য দায়ভার আমার না, আমি জানিও না এটা ব্যাপার সম্পর্কে। যে সার্বিয়া সম্পর্কে বলতেছি, কাসপিয়া ভাই, কাসপিয়া সাকিব, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি তোমার একটু আগে বলছি যে আমার আসলে কয়েক হাজার এস এম এস আসে, তো সবার উত্তর তো দেওয়া যায় না। আমি এই কারণেই মাঝে মধ্যে লাইভে আসি তোমাদের উত্তরগুলো নেওয়ার জন্য, এবং সেজন্য আন্তরিকভাবে দুঃখিত যে ভাই আমি তোমাদের মন মতো তোমাদের উত্তরগুলো দিতে পারি না। আমার সাথে যোগাযোগ করার মাধ্যমে একটাই ভাই, কারণ আমি যদি মনে করো যে নাম্বার দেই, এখন চার লক্ষ লোক যদি আমার কল করে, তো সেটা চার লক্ষ লোকের উত্তর দেওয়া আমার সম্পর্ক না, সম্ভব না আমার সম্পর্কে, কথা বলছো। তো সেই জন্য তোমরা আমার ওই মেসেজ করবা মেসেঞ্জারে, তো বা লাইভে কমেন্ট করবা, তো সেই ক্ষেত্রে আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। এখন পার্সোনালি ফেসবুকে অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, যদি তোমরা বের করতে পারো বের করে নিবা, শুধু মেসেজ দিবা, কিন্তু কল টল কেউ করবা না। মেসিডোনিয়া আমার আমি এই মুহূর্তে ভাই কোনো ফাইল নিচ্ছি না, মলদোভা নিয়ে বলতেছি। সুন্দরবন ট্রাভেলস, ধন্যবাদ আপনি আসছেন, আপনারে দেখি আর কি কেউ আসে। আসসালামু আলাইকুম মেসিডোনিয়া। আচ্ছা, মেসিডোনিয়া নিয়ে একটু আপডেট দিই। মেসিডোনিয়া নিয়ে আপডেট হইলো বর্তমানে আমরা, তোমরা জানো যে আমরা কিছু অ্যাপ্রুভাল পাইছি, অল্প কিছু অ্যাপ্রুভাল পাওয়া শুরু হয়েছে, কিন্তু মেসিডোনিয়ান সরকার বা পুলিশে চাচ্ছে না বাংলাদেশিদের অ্যাপ্রুভাল দিতে। তো যার কারণে অন্য যে এজেন্টগুলো আছে যাদের কাছে তোমাদের ফাইল দেওয়া আছে, তাদের ফাইলগুলা যদিও পুলিশে পাশ করে কিন্তু সিকিউরিটি চেকে যে আটকায় যায় এবং রিফিউজ হয়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তোমরা যাই করো, যার কাছে দাও চিন্তা ভাবনা করে, ঠিক আছে, চিন্তা ভাবনা করে যার এই কঠিন সময় যার ফ্লাইট হইতেছে, কঠিন সময় যার ভিসা হইতেছে, এরকম এজেন্সি থেকে দেখা তোমরা দেওয়াটা বেটার। আগে যারা কাজ করছে, আগে গত বছর যারা হিউজ লোক পাঠাইছে ওইগুলা দেখা দেওয়ার দরকার নেই, কারণ অনেকে ওই আগে যারা করছে তাদের অনেক লোক পালাই গেছে, যার কারণে সিকিউরিটি চেকে যায় ওদের ফাইল রিজেক্ট হবে। তো সেই কারণে বর্তমানে যারা কাজ করতে পারতেছে শুধু তাদের কাছে ফাইল দিলে সবচেয়ে বেস্ট। সেই জন্য বলবো বর্তমানে যারা কাজ করতে পারতেছে শুধু তাদের কাছে নর্থ মেসিডোনিয়া ফাইল দিবা। বাংলাদেশে পাসপোর্টে বর্তমানে আমাদের ইন্ডিয়ান ভিসা দেওয়া হয় না, তো অবশ্যই এটা আমাদের মাথায় রাখতে হবে, যেহেতু আমাদের বাংলাদেশিদের জন্য মোটামুটি সব কিছুই বন্ধ বর্তমানে। তো সেই জন্য আমার মেসেজটা মেসেঞ্জারটা কোথায় চলে গেল আবার?
তো সেই জন্য যারা বর্তমানে কাজ করতে পারতেছে, বর্তমানে সার্বিয়ার খুব অল্প সংখ্যক, খুবই অল্প সংখ্যক অ্যাপ্রুভাল আসতেছে। যত যে কেউ যদি তিনটা বা চারটার বেশি একটা কোম্পানি থেকে অ্যাপ্রুভাল দেয়, তাইলে বুঝতে হবে যে হয় সে খুব বেশি পাওয়ারফুল, আর নইলে কোনো ঝামেলা আছে। তো সেই ক্ষেত্রে আমার কাছে হিউজ অ্যাপ্রুভাল লিস্ট আসছে, অ্যাপ্রুভাল দিয়ে দিছে, টাকাও নিয়ে নিছে, ভিসাও দিয়ে দিছে, কিন্তু ফ্লাই হচ্ছে না। কারণ একটাই কারণ হচ্ছে অ্যাপ্রুভাল ফেক, ভিসা ফেক, সব কিছু ফেক। মলদোভা নিয়ে, আচ্ছা মলদোভা নিয়ে, মলদোভা যে ছয়টা আমরা ওই যে সুন্দরবন, এগুলো তো পাওয়ার কথা আজকেই। এখন বাকিটা জানি না, আমরা যোগাযোগ করতেছি, হয়তো কালকে পাবো, নাহলে সোমবারে। তো পাইলে অবশ্যই দেওয়া হবে আপনাদের সবারই। হ্যাঁ, এই আইডিটা আমার, এটা আমার আইডি। আমি ইনশাল্লাহ এটাতে চেষ্টা করবো কন্টিনিউ করতে। মেসিডোনিয়া অ্যাপ্রুভাল আমরা পাইতেছি অলরেডি, আমাদের আরো অনেকগুলো অ্যাপ্রুভাল আসছে। এখন আমি ঠিক নাম বলতে পারতেছি না। আমাদের পরবর্তী আমরা অ্যাপ্রুভাল অপেক্ষা করতেছি তেরোটা, আটটা, পঁচিশটা, চল্লিশটা। তো আশা করতেছি যে আমাদের অলরেডি কিছু অ্যাপ্রুভাল আসছে, যেগুলো আমার হাতে এসে এখনও পৌঁছায় নাই। পৌঁছলে তোমাদের এজেন্সিরা অবশ্যই জানাই দেবো। বারবার বলতেছি আমরা নতুন করে কোনো ফাইল নিতেছি না, বারবার নোট করে বলতেছি নতুন কোনো ফাইল নিচ্ছি না, শুধু পুরান যারা আছে তাদেরকে কাজই শেষ করতেছি। এবং এগুলো শেষ করার পরে আদৌ আমি কাজ করবো কিনা বা আমি আদৌ ভিসা করাবো কিনা আমি ঠিক জানি না, কারণ আমার এই ব্যবসা এটা আমার জন্য না মনে হয়, কারণ এত মানুষের সবার কথা বলতে হয় না, আমার জন্য মনে হয় না যে আমি ম্যানেজ করতে পারবো। তো সেই জন্য দোয়া করবো আমার সব জন্য ইনশাল্লাহ। আমার অনেকেই রিকোয়েস্ট করছে, ভাই মনে করেন যে আপনি যে কোনোভাবে আপনি জিনিসটা দেখেন, আপনি কাজটা ছাড়েন না, ছাড়লে বাংলাদেশের শত শত যুবক স্বপ্ন নষ্ট হবে। আমি ভাই চেষ্টা করছি, কিন্তু বাংলাদেশে এমন একটা অবস্থা যে সৎভাবে যা কাজ করবে তাদের টিকা থাকা মুশকিল। তোমারে যদি নিজে সৎভাবে কাজ করো আর আট দশজন তাই না কীভাবে তোমার নামাইবো। আমরা বাংলাদেশ টানাটানি, আমাদের হার্ডউডের প্রধান গেম, তো সেই ক্ষেত্রে আমরা এটা ভালো পারি, অন্যের ক্ষতি কীভাবে করতে হয় সেটা আমরা খুব ভালো করে পারি আর কি। তো বাকিটা দেখা যাক ইনশাল্লাহ। বাদনারটা বলতে পারতেছি না, বাদনারটা আমি আপনার কালকে জানাবো। কনস্ট্রাকশনে অনেক ফাইল জমা। আমি ওই যে একটু আগে বলতেছিলাম যে আগে যারা ফাইল জমা দিছে কনস্ট্রাকশনে, যারা বর্তমানে শুধু কাজ করতে পারতেছি তাদের কাছ ছাড়া আগে যারা কাজ করছে যদি তাদের কাছে দিয়ে থাকো, যদি মনে করো তারা করে ফেলবে, তাহলে ভুল ধারণা। কারণ হচ্ছে বর্তমানে সিচুয়েশন ভিন্ন, আগে সরকার নাই, আগে পুলিশ নাই, সব চেঞ্জ, নতুন সব কিছু। তো সেই ক্ষেত্রে নতুন নেটওয়ার্ক, নতুন সব কিছু, কে কতটুকু পারতেছে অবশ্যই একটু যাই না শুই না দিলে বেস্ট মনে হয় আমার কাছে। লাইভটা একটু সবাই শেয়ার করলে আমার জন্য একটু উপকার হবে, কারণ হচ্ছে আমার জন্য প্লাস যারা দেখতেছে সবার জন্য। আমার এই আইডিটা কেউ চিনে না, কেউ জানেও না, তা আমি বেশিরভাগ চেষ্টা করবো বেশিরভাগই এখন থেকে ইউটিউবে লাইভ আসার জন্য। ফেসবুকে নানান রেস্ট্রিকশান, নানান প্রবলেম, এটা না এটা, এটা না এটা রেস্ট্রিকশান দেওয়া দেয়। তো এটা থেকে এখন এই জন্য যে আস্তে আস্তে এটা আমরা ডেভেলপ করার চেষ্টা করতেছি।
সার্বিয়া নিয়ে সুখবর, আমরা অলরেডি যেই ভিসাগুলো আমাদের উঠছে সার্বিয়াতে, তারা কাজে পার্সন হয়ে যায় আর কি। না, অনেক অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, সার্বিয়ার জন্য বললাম তো, সার্বিয়া অনেক স্লো, অনেক স্লো অ্যাপ্রুভাল দিচ্ছে এবং প্রচুর পরিমাণে রিভিউজ করতেছে। তো আপনারা যারা সার্বিয়াতে ফাইল আছে আপনারা অবশ্যই চাইলে ম্যাসেডোনিয়াতে ওয়ার্ক ভিসায় আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমরা আমি আমার কাছে যারা ফাইল দেওয়া আছে সবারই বলা আছে, তো সেই ক্ষেত্রে আপনারা চাইলেই মুভ করে নিতে পারেন। আর যদি মনে করেন না করেন, কারণ সার্বিয়া কি হয় বলা যায় না, আল্লাহ ভালো জানে। যারা ম্যাসেডোনিয়ার অ্যাপ্রুভাল পাইছে তারা আশা করতেছি হয়তো দুই এক সপ্তাহের মধ্যেই ভিসা পাওয়া যাবে, বা অনেকেই পাচ্ছে। আমরা গতকালকে স্টিকার পাইছি, আগামীকালকে পাবো। তো বাকিটা আল্লাহর ইচ্ছা, কখন কেমনি কি। তো আশা করতেছি খুব শীঘ্রই সবারগুলো পাওয়া যাবে। অনেক অনেক ধন্যবাদ। মলদোভার ফাইলগুলো অলরেডি সাকসেস, আমার কাছে বলছে যে অ্যাপ্রুভাল চলে আসছে। এখন বলা এক জিনিস, পাওয়ার আগ পর্যন্ত বিশ্বাস করতেছি না। তবে মনে করি, আশা করি যে হয়তো আজকে কালকের মধ্যেই এরা সেন্ড করবে। করলে অবশ্যই এগুলো আমি আপলোড দিয়ে দিব, আপনারা দেখবেন, আপনাদের এজেন্সি দিয়ে দিবে। তো ইনশাল্লাহ আমার মনে হয় আর আর মলদোভা কস আমরা আবার যদি শুরু করি তাহলে প্রথম গেল আমাদের মেসিডোনিয়া। মেসিডোনিয়াতে যারা অ্যাপ্লাই করতেছেন, আমি নতুন করে ফাইল নিচ্ছি না, শুধু পুরাতন যারা আছে তারাই আমার কাছে রিপিট ফাইল দিতে পারবে, নতুন কোনো ফাইল নিচ্ছি না। তো আপনারা যদি অন্য কারোর কাছে ফাইল দেন অবশ্যই বর্তমানে সেই কাজ উঠাইতে পারতেছে কিনা সেটা দেখবেন। আগের কথা চিন্তা বাদ, আগে উঠাইছে আগে পাঠাইছে ওইগুলা দেখা দিবেন না, কারণ তাইলে দিলে ধরা খাবেন। তারপরে হচ্ছে সার্বিয়াতে হিউজ সংখ্যক রিফিউজ আসতেছে, তো সেই ক্ষেত্রে যদি অল্প সংখ্যক, খুবই অল্প সংখ্যক ভিসা অ্যাপ্রুভাল আসবে, সেটা আপনারা মাথায় রাখবেন যে এখন ঢালাওভাবে সার্বিয়াতে দেওয়ার দরকার নাই। মলদোভা থেকে একটু আগে আমার বলা হয়েছে যেগুলো অ্যাপ্রুভাল আসছে আসছে ভবিষ্যতে ওরা মলদোভাতে বাংলাদেশিদের ভিসা দিবে না, বলছে নেপালি নাইলে ইন্ডিয়ান নাইলে ফিলিপিনি দেখার জন্য। তো অবশ্যই এই জিনিসগুলো আপনার যার কাছেই দেন অবশ্যই মাথায় রেখে আপনার ফাইলগুলো জমা দিবেন। সুন্দরবন উনি অনেক ট্রাই করে, আসলে হচ্ছে কি উনি তো ব্যবসাতে নতুন, ঠিক আছে, তো উনি বুঝা উঠতে একটু সময় লাগবে, সব কিছু বুঝে উঠতে আপনার একটু সময় দিতে হবে, কারণ লোকটা এই বিজনেসে আগে ছিল না, তো সেই ক্ষেত্রে জানে না, হয়তো একটু সময় লাগতেছে, বুঝে উঠতে পারতেছে না, তো হয়তো আরও ছয় মাস এক বছর লাগবে ওনার বুঝে উঠতে, ঠিক করতে। তো ইনশাল্লাহ দেখা যাক, হয়তো শিখা যাবে খুব শীঘ্রই। আমি ভাই সাদাত হোসেন, তোমার ফাইলটা কোন অবস্থা আমি ঠিক বলতে পারতেছি না, তুমি তোমার যারা এজেন্টের কাছে দিছো তার কাছে জানবা।
মেসিডোনিয়া নিয়ে কিছু বলেন ভাই, অ্যাপ্রুভাল পেতে কেমন সময় লাগে? আর এজেন্সি বলছে বিশ থেকে পঁচিশ তারিখে অ্যাপ্রুভাল পাবো। আচ্ছা, মেসিডোনিয়াতে হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে কি, প্রথমে পিসিসি লাগে, পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটা ইন্ডিয়াতে পাঠাইতে হয়। ইন্ডিয়াতে পাঠানোর পরে ইন্ডিয়াতে এম্বাসি থেকে অ্যাটেস্টেশন হয়। এম্বাসি থেকে অ্যাটেস্টেশন হওয়ার পরে এটা আবার যায় নর্থ মেসিডোনিয়াতে। নর্থ মেসিডোনিয়া যাওয়ার পরে এটা ট্রান্সলেশন হয়। এগুলো সব ট্রান্সলেশন, আপনাদের সার্টিফিকেট সহ ট্রান্সলেশন, ওয়ার্ক কন্ট্রাক্ট, অ্যাকোমোডেশন সবগুলো নিয়ে জমা দেওয়া হয় মিনিস্ট্রিতে। কারণ মিনিস্ট্রিতে জমা দেওয়ার পরে এটা পঁয়তাল্লিশ দিনও লাগে, দুই মাসও লাগে, তিন মাসও লাগে। এখন এই প্রক্রিয়াটা কেউ কেউ সে কেউ কেউ দুই মাসে কমপ্লিট করতে সক্ষম, কারো কারো চার মাস, পাঁচ মাস, ছয় মাসও লাগে। তো এখন এটা একটা প্রক্রিয়া, তো সেই জন্য ডিপেন্ড করে যে ফাইলগুলো কার কাছে, কে কি কত অ্যাক্টিভভাবে, কতটুকু অ্যাক্টিভভাবে কাজ করতেছে। তো আমার মনে হয় স্যার মেসিডোনিয়ার বিষয়টা ক্লিয়ার। মেসিডোনিয়াতে ভাই আমরা তোমার নয় মাসে দিয়া থাকলে তোমার পিসিসি এক্সপায়ার হয়ে গেছে, ঠিক আছে? তো অবশ্যই যদি পিসিসি না চাইয়া থাকে তাহলে একটু দেখো ঝামেলা আছে কি সমস্যা, একটু খোঁজ খবর নাও। মলদোভা ভাই আগে পাইলে তোমরা অবশ্যই দেখবা। আবারও ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাই। আচ্ছা, এই আমার মনে হয় আমি অনেক কথা বলছি, এরপরে তোমরা ভালো থাকো, চেষ্টা করবো কাল পরশু আবার লাইভে আসার জন্য। তো লাইভটা অবশ্যই একটু একটু শেয়ার দিবে। আমি আসলে ভাবছিলাম বাসা থেকে বা অফিস থেকে লাইভে আসবো, কিন্তু সময় স্বল্পতার কারণে গাড়ি থেকে আমাদের লাইভটা করতে হইতেছে। আমার মনে হয় লাইভটা একটু সবাই শেয়ার করবা, শেয়ার করবা, শেয়ার করবা। আর হচ্ছে আরো কোনো কোশ্চেন থাকলে আরো তিন মিনিট কথা বলবো, এর মধ্যে যত কোশ্চেন আছে করতে পারো তোমরা। মলদোভার কথা বলতেছি, মলদোভা এখন নতুন কারো কাছে ফাইল টাইল দিবেন না। মলদোভাতে মলদোভাতে বাংলাদেশিদের শুধু রিফিউজ করবে, তো সেই ক্ষেত্রে মলদোভাতে দেওয়া থেকে বুদ্ধি বিরত থাকে, সার্বিয়াতে দেওয়া থেকে বিরত থাকেন। আর মেসিডোনিয়াতে শুধু তার কাছে দিবেন যারা বর্তমানে কাজ উঠাইতে পারতেছে তাদের থেকে। অনেক অনেক ধন্যবাদ কাজী শাহ আমার, অনেক অনেক ধন্যবাদ ভাই। এবং অন্যরাও যদি একটু দেয় শেয়ার তাহলে ভালো হবে। অন্যরা তো আর কমেন্ট করতেছে না যে অন্যরা শেয়ার করছে। যাক ঠিক আছে ইনশাল্লাহ ভাই। আমি নাজমুল, নাজমুল, হ্যাঁ নাজমুল, তুমি কি কোয়েশ্চেন করছিলা তোমার আমি তো ভুলে গেছি নাজমুল, তোমার কোয়েশ্চেনটা আবার একটু করো। আচ্ছা ভাই, হ্যাঁ ঠিক আছে, তোমরা ভাই ইনশাল্লাহ ভালো থাকো। আমি করবিয়া করবিয়া থেকে জমা দেওয়া আমার প্লাস আমার বাবা নাই, সার্বিয়ার জন্য আমাদের কিছু ঘুরাই ঘুরছি প্লাস ভাই কবরিয়া থেকে কার কাছে জমা দেয় একটু আমরা জানাই ভাই। সাত মাস, আট মাস, এক বছর, যদি দুই বছর ঘুরে যদি ইউরোপে আসতে পারো ভাই, এটা অনেক বড় পাওয়া। কথা বলছো না, মানুষ চার পাঁচ বছর ছয় বছর ঘুরে, এমপি মন্ত্রী সন্তানরা ঘুরে, তুমি এটা খবর নিয়ে দেখবা কি এরাও দুই বছর এক বছর ধরে ঘুরতেছে।
ভাই রিফিউজ হবে কি না সেটা বলতে পারতেছি না। আমরা ম্যাসেডোনিয়া বলছি আমরা অ্যাপ্রুভাল পাইছি অলরেডি, এখন জানি না কার কার আসছে। ম্যাসেডোনিয়া না বলছি, মলদোভাতে বাংলাদেশি রিজেক্ট করতেছে, ম্যাসেডোনিয়া চেষ্টা করতেছে ব্লক করে দেওয়ার জন্য, যার কারণে বললাম যে ওরা শুধু একমাত্র যাদের খুব ভালো লবিং আছে তারাই ভিসা করতে পারতেছে ম্যাসেডোনিয়া, অন্যরা পারতেছে না। ম্যাসেডোনিয়া কনস্ট্রাকশনে অ্যাপ্রুভাল দিতেছে ভাই, অল্প অল্প করে দেওয়া শুরু করছে। আমি ভাই ইউটিউবের ব্যাপারটা আমি নিজেও খুব বেশি বুঝি না, লাইভটা আসলে কেন এটা আসে না এটা আমার একটু আসলে বুঝতে হবে, কারণ আমার আসলে ইউটিউব সম্বন্ধে খুব ধারণা নাই। বাতিল লয়ার তো করতে পারে না, করে পুলিশই বাতিল করে দেয় এটা। যদি তোমার ভিসা না দেয়, অ্যাপ্রুভাল না দেয়, আবেদন করতে পর্যন্ত এটা পুলিশই বাতিল করে দেয়, লয়ার করে না। কোন নিয়ম নিয়ে আমি অনেক কথা লাইভে বলা যাবে না। অনেক অনেক ধন্যবাদ কাপসিয়া। মলদোভারগুলো আমার কাছে যেগুলো আছে এগুলা আল্লাহ যদি বাঁচায় হয়তো এগুলাই শেষ, এরপরে আর মলদোভা বাংলাদেশের থেকে ফাইল নেওয়া হবে না। হ্যাঁ, আমি রোজা রাখছি তো আসলে একটু টায়ার্ড মা, তাছাড়া মনে করো রাতে ঘুমায় নাই, তো এই কারণে একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, ফিল করতেছি আমি। ম্যাসেডোনিয়া ওয়ার্ক পারমিট পাইলে ভাই তোমার আরো অপেক্ষা করতে হবে, আরো মনে করো যে চার পাঁচ মাস অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ অপেক্ষা করো। ঠিক আছে ভাই, আমার মনে হয় আমি সবার কোশ্চেনগুলো নিছি, ইনশাল্লাহ আবার সামনে আবার লাইভে আসবো, এর মধ্যে কোশ্চেনগুলো আরো যদি থাকে তোমরা রেডি করে রাখো। ইনশাল্লাহ ভালো থাকো, আশা করি সব স্বপ্নবাজ যুবকের স্বপ্ন পূরণ হবে, ইউরোপে আসবে ইনশাল্লাহ, সবার মনের কামনা পূরণ হোক। আল্লাহ হাফেজ, ভালো থাকো। অ্যাপ্রুভাল লয়ার তোলে, মালিকের যাওয়ার কোনো সুযোগ নাই। অনেক অনেক ধন্যবাদ ভাইরা, তোমার ভালোবাসা, তোমাদের ভালোবাসার কারণে এইসব এত কষ্ট করাটা, এটা আসলে দরকারটাই আমার। ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।